তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আজকের এই ডেটটাকে ক্যালেন্ডারে ভালো করে দাগ দিয়ে রাখো বস, ভালো করে দাগ দিয়ে রাখো, কারণ আমার মনে হয় না যে আজকের এই ডেটটা কোনো ক্রিকেট ফ্যানের পক্ষে সম্ভব ভুলে যাওয়াটা। কারণ আজকে আমাদের ইন্ডিয়া ওমেন্সরা যেটা করে দেখিয়েছে সেটা প্রত্যেকটা ভারতীয় ক্রিকেট ফ্যানের কাছে একটা স্বপ্ন ছিল। আর আমরা আশা করিনি যে ইন্ডিয়া ওমেন্স অস্ট্রেলিয়া ওমেন্সকে হারিয়ে ফাইনালে উঠে যাবে। হ্যাঁ, আজকে ছিল ইন্ডিয়া ওমেন্স ভার্সেস অস্ট্রেলিয়া ওমেন্সের ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল ম্যাচ, এবং সেই সেমিফাইনাল ম্যাচে প্রথমে অস্ট্রেলিয়া টসে জেতে এবং অস্ট্রেলিয়া ওমেন্স প্রথমে ব্যাটিং করবার সিদ্ধান্ত নেয়। এবং ব্যাটিং করবার সিদ্ধান্তটা নেওয়াটা তাদের খুব একটা ভুল হয়নি, কারণ তারা ইন্ডিয়া ওমেন্সের সামনে পাহাড় সমান টার্গেট দিয়ে দেয়, পাহাড় সমান টার্গেট। টার্গেটটা হলো তিনশো আটত্রিশ রান, তিনশো আটত্রিশ রান, সেটাও সেমিফাইনালের মতন জায়গায়। একবার প্রেশারটা ভাবো, একবার প্রেশারটা ভাবো। আমার মনে হয় যে রানের টার্গেটটা দেখেই হয়তো প্রত্যেকটা ক্রিকেট ফ্যান ভেবে নিয়েছিল যে আজ তো গয়া বেটে, আজ তো গয়া, এই ম্যাচ আমাদের নয়, এটাই ভেবে নিয়েছিল। কিন্তু আমরা ক্রিকেট ফ্যান হিসাবে হার মেনে নিলেও মাঠে থাকা আমাদের ইন্ডিয়া ওমেন্সের এগারো জন প্লেয়ার হুম হার মানেনি, হার মানেনি এগারো জন প্লেয়ার। আর তারা দেখিয়ে দিয়েছে যে কোনো টার্গেটই আমাদের কাছে বড় নয়। তিনশো আটত্রিশ রানের টার্গেটটা ইন্ডিয়া ওমেন্স মাত্র পাঁচ উইকেট হারিয়ে এবং নয় বল বাকি থাকতে চেস করে দেয়। মানে সত্যি আমি বলতে বলতে আমার গলা কাঁপছে যে এটা কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব। আজকে ইন্ডিয়া ওমেন্স ওডিআই ক্রিকেটের সবচেয়ে বড় রান চেস করেছে, সবচেয়ে বড় রান চেস। আর এর থেকে এর থেকেও সব থেকে মানে বড় কথা হলো যে ইন্ডিয়া ওমেন্স মাত্র উনষাট রানেই প্রথমে দু উইকেট হারিয়ে ফেলে, দু উইকেট হারিয়ে ফেলে উনষাট রানে, এবং টার্গেট ছিল তিনশো আটত্রিশ। তাহলে এখনো কত রান বাকি একবার ভেবে দেখো। কিন্তু সেই জায়গায় কিন্তু ইন্ডিয়া ওমেন্স ঘাবড়ে যায়নি। আমরা ভেবেছিলাম হয়তো এখানেই ম্যাচ শেষ, ফিনিশ, কিন্তু না, ইন্ডিয়া ওমেন্স ঘাবড়ে যায়নি এবং শান্ত মাথায় রানটাকে চেস করেছে। এবং এই রান চেসের পেছনে যদি সবচেয়ে বড় কারোর হাত থেকে থাকে সে হলো জেমিমা রড্রিগাস। আরে ওয়ান্ডারফুল ইয়ার, কি খেলেছে ভাই সাব, not out একশো সাতাশ রান ভাই সাব। ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে not out একশো সাতাশ রান জেমিমা রড্রিগাস, যার বয়স মাত্র পঁচিশ বছর। পঁচিশ বছরের একটা মেয়ে সেমিফাইনালের মানে ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে একশো সাতাশ not out বানাচ্ছে। একবার জোরদার তালিয়া হোক ইয়ার, জোরদার তালিয়া হোক। আর এর চেয়েও বড় কথা যে যে জেমিমা রড্রিগাস সাধারণত পাঁচ ছয় নম্বরে ব্যাটিং এ নামে, কিন্তু আজকে সেমিফাইনালের মতন একটা বড় মঞ্চে তাকে যে তিন নম্বরে ব্যাটিং এ পাঠিয়ে দেবে, এটা এই ডিসিশনটা ভাই কে নিয়েছিল আমি জানি না, তবে আনবিলিভেবল ইয়ার, সিরিয়াসলি ইয়ার, এই ডিসিশনটা হলো সবচেয়ে পারফেক্ট ডিসিশন ছিল আজকের এই ম্যাচে।
আর হ্যাঁ, তার সাথে সাথে হারমানপ্রীত কৌরও ভালো ব্যাটিং করে। হারমানপ্রীত কৌর উননব্বই রান করেছে, তবে আনফর্চুনেটলি উননব্বই রানে আউট হয়ে যায়। তবে ওভারঅল যদি দেখা যায় ইন্ডিয়া ওমেন্স কাঁপিয়ে দিয়েছে, ইয়ার কাঁপিয়ে দিয়েছে এবং অস্ট্রেলিয়াকে ধীরে ধীরে আমাদের ইন্ডিয়ান ক্রিকেট বুঝিয়ে দিচ্ছে যে খেলতে আমরাও জানি, ওয়ার্ল্ড কাপ নিতে আমরাও জানি, এটা বুঝিয়ে নি বুঝিয়ে দিচ্ছে ধীরে ধীরে। তবে যাই হোক, এবার অপেক্ষায় রয়েছি দুই নভেম্বর <laughs> মানে সানডে। সানডে রয়েছে India women's versus South Africa ওমেন্সদের মধ্যে ফাইনাল ম্যাচ দুপুর তিনটে থেকে। তাই টিভির গোড়া থেকে উঠবে না, সানডে আছে, ছুটির দিন আছে, লাগাতার দেখতে থাকো। আমার এটা মানে আমার কেন জানি না আমার ভেতর থেকে একটা ফিল হচ্ছে যে যদি অস্ট্রেলিয়া ওমেন্সকে হারিয়ে যদি অস্ট্রেলিয়া ওমেন্সকে হারিয়ে ইন্ডিয়া ওমেন্স সেমিফাইনাল জিততে পারে, তাহলে সাউথ আফ্রিকা তো ভাই সাহেব কিছুই নয়। সাউথ আফ্রিকাকে হারিয়ে ইন্ডিয়া ওমেন্স আমার মনে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট দু হাজার পঁচিশের ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়া ওমেন্স পাচ্ছে, কনফার্ম। তো ম্যাচ কেউ মিস করবে না। আরেকবার মনে করিয়ে দিচ্ছি, টিভিতে স্টার স্পোর্টসে দেখতে পাবে দুপুর তিনটে থেকে রবিবার তিরিশ সরি রবিবার দুই নভেম্বর। ওকে, তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, সাথে হ্যাঁ চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। টাটা।